আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। My dear students, আজকে তোমাদের নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। ও my dear students, একটুবার ভাবুন, আপনার অতীতে অনেক সময় চলে গেছে, সেই সময়গুলোকে, সেই সময়কে আপনি কিভাবে খরচ করেছেন, কত সময় পড়াশোনাতে কাটাচ্ছেন, কাটিয়েছিলেন, কত সময় ভালো কাজের দিকে কাটিয়েছিলেন, কত সময় মোবাইলের দিকে কাটিয়েছিলেন, কত সময় বন্ধু বান্ধবের সাথে সময় অতিবাহিত করেছিলেন, কত সময় ফ্রিলি ঘুমিয়েছিলেন। অনেক চিন্তা হচ্ছে, অনেক ভাবতে ভাবতেছেন যে সত্যি অনেক সময় আমার তো অতিবাহিত হয়েছে এমন, এই এই পথে সেই পথে এই পথে সেই পথে। এখন আপনার করার কি? My dear students, কখনো নিরাশ হবে না, কখনো নিরাশ হবে না। প্লিজ, এখনও সময় আছে নিজেকে চেঞ্জ করার, এখনও সময় আছে। আল্লাহ তোমাকে অনেক সময় দিয়েছেন, এখনও চেঞ্জ হতে পারবে। তাই my dear students, একবার ভাবুন ওদের কথা যাদের হাত নেই, পা নেই, অনেকের দু পা নেই, দু হাত নেই, অনেকের চোখ নেই, অনেকের উভয় চোখ নেই, অনেকের কান আছে কিন্তু কানে শুনতে পারে না। যাবেন একবার হসপিটালে, দেখবেন মানে কত কষ্ট করতেছেন কত মানুষ। যদি আপনি হসপিটালে যান তো দেখতে পাইবেন কত অসুবিধা, কত কষ্টে আছেন কত হাজার হাজার মানুষ। এদের চাইতে তুমি তো অনেক ভালো। অনেক সময় তুমি চিন্তা করো, অনেক সময় তুমি দুঃখিত হও, অনেক সময় তুমি একা একা কাঁদো, অনেক সময় নিজেকে দুর্বল করো, নিজেকে ছোট্ট মনে করো। আল্লাহ শুকরিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে এত বড় বড় নিয়ামত তোমাকে দান করেছেন। উভয় চোখ ভালো আছে, কানও ভালো আছে, হাত ভালো আছে, পা ভালো আছে, এন্টায়ার বডি আলহামদুলিল্লাহ ভালোই। এরপরে কেন এত চিন্তা থাকে, পড়াশোনাতে এত পিছিয়ে কেন? My dear students, চিন্তা করেন, অনেক students আছেন যাদের বাবা নাই, যাদের মা নেই, যাদের মা এবং বাবা উভয় নেই। আজ তোমার বাবা আছেন, মা আছেন, এতে তুমি শুকরিয়া আদায় করো। তাই তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে এত বড় বড় নিয়ামত দান করেছেন। আর এরপরে এখন তুমি কেমন পড়াশোনা করছো? তোমার বাবা হতে পারে, অনেকের বাবারা আছেন রুদ্রের মধ্যে রুদ্রের মধ্যে কাজ করতেছেন, মাথার ঘাম পায়ে নিচে যাচ্ছে, এরকম কষ্ট করে তোমাদের জন্য কষ্ট করিতেছেন এবং এরকম কষ্ট করে তোমাকে পয়সা দিয়ে পড়াইতেছেন। আর তুমি কেমন পড়াশোনা করতেছ? তোমার বন্ধু বান্ধব নিয়ে তুমি ব্যস্ত হয়ে আছো, তুমি কোনো সময় মোবাইল নিয়ে ব্যস্ত আছো, টাইম এমনিই চলে যাচ্ছে। এই পৃথিবীতে কোনো মানুষ নেই টাইমকে আটকানোর, টাইম ধারাবাহিকতার সহিত চলে যাচ্ছে চলে যাচ্ছে। আর তুমি এই সময় কিভাবে কাটাচ্ছ, অতিবাহিত করছো? কত সময় তুমি পড়ার দিকে সময় কাটাচ্ছ? My dear students, অনেক কিছু কথা বলার আছে, কিন্তু বলতে অনেক কষ্ট লাগে, বলতে পারছি না। অনেকের বাবারা অনেক কষ্ট করে তোমাদেরকে পড়াইতেছেন, আর তোমরা কেমন পড়াশোনা করতেছ? তোমাদের একটাবার মনে হয় না যে আমি ভালো রেজাল্ট করতাম, আজ আমি যদি ভালো রেজাল্ট করি আমার বাবা খুশি হবেন, মা খুশি হবেন, আমার টিচাররা খুশি হবেন। স্কুলে যাও বা টিউশনে যাও, যখন ঘরে যাও সব কিছু রেডি পেয়ে যাও। অনেক তো এরকম নেই, স্কুল শেষে টিউশন করে ঘরে গিয়ে নিজে রান নিজে রান্না বান্না করে তারপর খানি খায়, এরকম অনেক students আছেন। এদের চাইতে তুমি তো অনেক ভালো আছো, তারপরে কেন তুমি ভালো করে মানে পড়াশোনাতে আগ আগ বাড়তে পারো না? কেন পড়াশোনার দিকে এগিয়ে যেতে পারো না? এর কারণ কি? এর কারণ my dear students মনে রাখবেন, কয়েকটি জিনিস তোমার তোমাদের কাছে এসেছে, তাই এদের কারণে এর কারণে তুমি পড়াশোনাতে আগ বাড়তে পারছো না। যদি তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো, নিজেকে সামলাতে পারো, নিজেকে নিজের ক্যাপাসিটির মধ্যে রাখতে পারো, তাহলে পৃথিবীর কোনো কিছু তোমাকে আটকাতে পারবে না। তুমি তোমার পথের দিকে, সামনের দিকে এগিয়ে যাবেই যাবে।
সর্বপ্রথম তোমার মাইন্ডে তুমি এটাই আনো, my dear students, বিশেষ করে আমি আমার স্টুডেন্টসদেরকে লক্ষ্য করে বলছি, তুমি তোমার বাবা মা, তোমার বাবা বিশেষ করে বারবার বলছি, তোমার বাবা মার মনকে উজ্জ্বল করার চেষ্টা করো, মনকে, বুককে, অর্থাৎ তুমি যদি ভালো রেজাল্ট করো তোমার মা বাবার মন খুশি হবে হবে প্রফুল্ল হবে, ওনারা অত বেশি আনন্দ হবে তোমার রেজাল্ট, ভালো রেজাল্ট দেখে তারা খুশি হয়ে যাবে, তারা অনেকেই আপ্লুত হবে। তখন তোমার অনেক কষ্ট সার্থক হবে, তাদের কষ্টই সার্থক হবে।